আজকের ভিডিওতে জানতে পারবেন ইন্টারভিউয়ের আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার। এক, ইন্টারভিউ সম্পর্কে গবেষণা। প্রথমে ইন্টারভিউয়ের জন্য আপনি যেই কোম্পানির সাথে যোগাযোগ করছেন তার সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করুন। এটি কোম্পানির ইতিহাস, মূল্যবোধ, সংস্কৃতি এবং তাদের কার্যক্রমের বিষয়ে হতে পারে। আপনি যদি জানেন কোম্পানিটি কি চায়, তাহলে আপনার প্রস্তুতি আরও ভালোভাবে সাজাতে পারবেন। কোম্পানি ও তার সংস্কৃতি জানুন, ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া পেজ এবং নিউজ আর্টিকেল পড়ুন। পজিশন সম্পর্কিত তথ্য। আপনি যে পজিশনের জন্য আবেদন করেছেন তার কাজের বিবরণ, প্রয়োজনীয় স্কিল এবং চাকরির দায়িত্বগুলো সম্পর্কে জানুন। দু, সাধারণ প্রশ্নের প্রস্তুত। ইন্টারভিউতে সাধারণ কিছু প্রশ্ন থাকে, যেমন আপনি কেন এই চাকরির জন্য উপযুক্ত, আপনার শক্তি এবং দুর্বলতা কি, আপনি কোথায় নিজেকে পাঁচ বছর পরে দেখতে চান, আপনার প্রাক্তন কাজের অভিজ্ঞতা কেমন ছিল। এই প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করুন। আপনার উত্তর যেন পরিষ্কার, প্রাসঙ্গিক এবং আত্মবিশ্বাসী হয়, সেদিকে লক্ষ্য রাখুন। আপনি যা বলবেন তা যেন সত্য এবং আপনার অভিজ্ঞতার সঙ্গে মিলিত হয়। তিন, স্কিলস এবং অভিজ্ঞতার পরিচয়। আপনার যে স্কিলস বা দক্ষতাগুলো সেই চাকরির জন্য প্রয়োজন তা উল্লেখ করুন। আপনি কিভাবে সেগুলো আপনার পূর্ববর্তী চাকরিতে প্রয়োগ করেছেন তার উদাহরণ দিন। প্রযুক্তিগত দক্ষতা। যদি আপনার পজিশন প্রযুক্তিগত বা বিশেষ স্কিলের সাথে সম্পর্কিত হয়, তাহলে আপনি সেগুলোর প্রতি আপনার দক্ষতা প্রদর্শন করুন। সফট স্কিল, যেমন কমিউনিকেশন স্কিল, টিমওয়ার্ক, সমস্যা সমাধান, সময় ব্যবস্থাপনা ইত্যাদি। চার, পোশাক ও সাজসজ্জা। ইন্টারভিউয়ের জন্য পোশাক খুবই গুরুত্বপূর্ণ। আপনার পোশাক যেন প্রফেশনাল, পরিচ্ছন্ন এবং সেই কোম্পানির সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। ফর্মাল পোশাক। সাধারণত ইন্টারভিউয়ের জন্য ফর্মাল পোশাক পরা উত্তম। সুন্দর এবং পরিচ্ছন্ন পরিচিতি। আপনার চুল, নখ এবং জুতা পরিপাটি রাখা প্রয়োজন। পাঁচ, সঠিক সময় পৌঁছানো। ইন্টারভিউয়ের জন্য সময়মতো পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ। অন্তত এক পাঁচ দুই শূন্য মিনিট আগেই পৌঁছান, যাতে আপনার প্রস্তুতি ভালো থাকে এবং অতিরিক্ত টেনশন না হয়। শরীরী ভাষা। ইন্টারভিউয়ের সময় আপনার শরীরী ভাষা অনেক কিছু প্রকাশ করে। ইতিবাচক শরীরী ভাষা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। চোখের যোগাযোগ। ইন্টারভিউয়ারের সঙ্গে চোখের যোগাযোগ বজায় রাখুন। সোজা হয়ে বসুন। আপনার বসার ভঙ্গি যেন সোজা এবং আত্মবিশ্বাসী হয়। হাতের ব্যবহার। কথা বলার সময় আপনার হাত ব্যবহার করুন, তবে খুব বেশি অস্থির না হয়। সাত, প্রশ্নের প্রস্তুতি। ইন্টারভিউয়ের শেষে সাধারণত আপনাকে কিছু প্রশ্ন করতে বলা হয়। এই সময় কোম্পানি ও পজিশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করুন, যেমন কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার দলের সঙ্গে কাজ করতে কেমন অনুভব হয়, কোনো বড় চ্যালেঞ্জ আপনি বর্তমানে সম্মুখীন হচ্ছেন। এই প্রশ্নগুলো আপনাকে আরও আগ্রহী এবং প্রফেশনাল হিসেবে উপস্থাপন করবে। আট, স্যালারি আলোচনা। আপনি যদি স্যালারি বা সুযোগ সুবিধা নিয়ে প্রশ্ন করেন, তবে তা খুবই পরিমিত এবং সমীচীনভাবে করা উচিত।
এটি প্রশ্ন করার সঠিক সময় হলে আপনি স্যালারি এবং বেনিফিট সম্পর্কে জানতে পারেন। নয়, স্ট্রেস পরিচালনা। ইন্টারভিউয়ের সময় চাপ অনুভব করা স্বাভাবিক, তবে আপনি কিভাবে তা নিয়ন্ত্রণ করেন তা ইন্টারভিউয়ারের কাছে অনেক কিছু বলবে। কিছু স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক যেমন গভীর শ্বাস নেওয়া, ইতিবাচক চিন্তা করা এবং নিজের আত্মবিশ্বাসে বিশ্বাস রাখা ব্যবহার করুন। এক শূন্য পরবর্তী পদক্ষেপ। ইন্টারভিউয়ের পর ধন্যবাদ জানানো খুবই গুরুত্বপূর্ণ। একটি ধন্যবাদপত্র বা ইমেল পাঠান, যাতে আপনি আবার ইন্টারভিউয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আপনার আগ্রহ পুনর্ব্যক্ত করেন।